নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সেই বহু প্রতীক্ষিত দু হাজার ছাব্বিশ সালের ভবিষ্যবার্তা। দু হাজার ছাব্বিশ কেমন যাবে? দু হাজার পঁচিশে বহু পরিবর্তনের পর দু হাজার ছাব্বিশ নিয়ে আমাদের জল্পনা কল্পনার শেষ নেই। কি ঘটতে পারে দু হাজার ছাব্বিশে, কোন দিক থেকে আসতে পারে পরিবর্তন, আর সেই পরিবর্তনের রূপরেখা আমাদের জীবনকে কতটা প্রভাবিত করতে পারে, সেই সম্পর্কিত আলোচনায় আজকে আমি আপনাদের সাথে। আমরা এই দু হাজার ছাব্বিশ সম্পর্কিত আলোচনাগুলিকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে করবার চেষ্টা করব, কারণ সমস্যা আমাদের বিভিন্ন ধরনের। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য জেনারেল প্রেডিকশন। শুধুমাত্র চারটি গ্রহ, তিনটি গ্রহ নিয়ে প্রেডিকশন নয়, সর্বাঙ্গীন প্রেডিকশন। এবং এবার আমরা যেটা করব সেটা হলো মোটামুটি মাস ধরে ধরে প্রেডিকশন, কোন মাসে আপনার জীবনে কি ঘটতে পারে, শরীর, স্বাস্থ্য, শিক্ষা, ব্যক্তিত্ব ইত্যাদি বিষয়, তার সঙ্গে সঙ্গে বন্ধুত্ব, শত্রুতা, প্রত্যেকটি বিষয় নিয়ে থাকবে পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা, জেনারেল প্রেডিকশন দু হাজার ছাব্বিশ মেষ রাশি। প্রথমেই বলি দু হাজার ছাব্বিশ দুই শূন্য দুই ছয়, এই সংখ্যাগুলিকে যোগ করলে আমরা পাবো এক। বলা হচ্ছে এটি রবির বছর এবং এই বছরে প্রকাশের মাত্রা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আমাদের যে গতি প্রকৃতি, আমাদের যে অ্যাক্টিভিটিগুলো গত বছর অর্থাৎ মঙ্গলের বছরে দু হাজার পঁচিশে আমরা করে এসেছি, বর্তমান বছরে আমরা করে চলেছি, তার ইম্প্যাক্ট সেটা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশে এসে। যদি শুধু ছাব্বিশ হিসেবে ধরা যায় সেই ক্ষেত্রে এই বছরটিকে কিন্তু কন্ট্রোল করবেন শনিদেব। তবে শনিদেবের তুলনায় এই বছরের রাহু, বৃহস্পতি এদের এফিসিয়েন্সি, এফিকেসি এটা কিন্তু অনেকটাই বেশি। তাই দু হাজার ছাব্বিশের নিয়ন্ত্রক গ্রহ হিসেবে আমরা বৃহস্পতি, রাহু, কেতু এদেরকে আইডেন্টিফাই করতে পারি। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী অবস্থায় থাকলেও মার্চ মাসে কিন্তু তাকে আমরা মার্গী অবস্থায় দেখব মিথুন রাশিতে, এবং জুন মাসে আমরা দেখব দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করছেন কর্কট রাশিতে, অর্থাৎ তার উচ্চ ক্ষেত্রে। এবং এই উচ্চ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু বারো বছর পর পর উচ্চক্ষেত্রস্থ হন। এই উচ্চক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশের সাথে সাথে বেশ কিছু বড় পরিবর্তন রাশিচক্রে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষ তারাও এই পরিবর্তনের আস্বাদ গ্রহণ করতে সক্ষম হবেন। প্রথমেই বলি, মকর রাশিতে রবি, বুধ, শুক্র, মঙ্গল এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। মঙ্গল কিন্তু তুঙ্গক্ষেত্রস্থ থাকছে। এই জানুয়ারি মাসে আমরা একটা ইম্প্যাক্ট দেখতে পাবো। মেষ রাশি বা লগ্নের মানুষজন কর্মক্ষেত্রে বছরের প্রথম থেকেই ইমপ্রুভ করতে পারবেন। জানুয়ারি মাসে মকর রাশিতে রবি, বুধ, মঙ্গল এবং শুক্রের একটা কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। এই সময় শারীরিক দিক থেকে মেষ উন্নতি করতে পারবেন। মঙ্গল তুঙ্গ হচ্ছে জানুয়ারি মাসে, ফলে মেষ রাশি বা লগ্নের মানুষদের general strength, controlling power, convincing power এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাভারেজ পার্সোনালিটি ডেভেলপমেন্ট এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসই কিন্তু শারীরিক অবস্থার উন্নতি আমরা দেখতে পাবো। এই সময় মেষের কনফিডেন্স এটা থাকবে চরম মাত্রায়। যারা অন্যান্য বিষয়ের প্রস্তুতি নিচ্ছেন, হতে পারে আপনি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, হতে পারে নিজেকে কোনো বিশেষ বিষয়ের জন্য গ্রুমিং করতে চাইছেন, হতে পারে নিজের অ্যাক্টিভিটি পরিবর্তন করতে চাইছেন, মেষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু এই প্রত্যেকটি ক্ষেত্রে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ইমোশনাল গ্রোথ সেটা এই সময় একটু কম থাকবে, ফলে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ এই সমস্ত দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মেষের কিন্তু আসক্তির মাত্রা এটা অনেকটাই কম থাকতে দেখতে পাওয়া যাবে। মার্চের পর থেকে মেষের অ্যাক্টিভিটি লেভেলে কিছুটা পরিবর্তন আসবে, তখন কিন্তু মেষ কিছুটা সফট। এই সময় মেষের কিছু ইমোশনাল চেঞ্জ দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। কিন্তু এপ্রিল, মে, জুন এই সময় কিন্তু মেষের ইগো প্রবলেম এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রবি তুঙ্গ থাকছেন, এই সময় মেষের মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যাবে। মেষের একাদশে রাহু এই সময় ভীষণ অ্যাক্টিভ থাকবে, তার কারণে আয় উন্নতির ক্ষেত্রে কিছুটা বাধা এবং তার কারণে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু আমরা মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাব। ইমোশনাল হয়ে পড়ার সাথে সাথে মেষের কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা এটাও আমরা মেষের কাছ থেকে এক্সপেক্ট করতে পারি। মে মাসে আমরা দেখতে পাবো মঙ্গল সক্ষেত্রে হয়েছেন, মেষ রাশিতেই মঙ্গলকে আমরা দেখতে পাবো। মাথা গরম করে মে মাসে কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষরা কিছু পরিস্থিতিগত জটিলতা সৃষ্টি করতে পারেন। কোনো একটা বিষয় মোটামুটি গুছিয়ে গিয়েছিল, কোনো একটা ঘটনা নিষ্পত্তির দিকে এগিয়ে এসেছিল, মাথা গরম করে ফেললেন মেষ, এবং এই মাথা গরম করে ফেলার কারণে বেশ ভালো রকম অশান্তি, অস্থিরতা সৃষ্টি হলো। এইখানে মেষ নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না। এই ঘটনা কিন্তু মেষের ক্ষেত্রে ঘটতে পারে, আর যদি এটা ঘটে সেই ক্ষেত্রে মেষের কিন্তু বেশ কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই মে মাসে রাহু, কেতু কুম্ভ এবং সিংহে রয়েছেন, আর মঙ্গল সে কিন্তু সক্ষেত্রী হয়ে রয়েছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশের উপক্রম করছেন, অতিচারিতার গতি। এই অবস্থায় কিন্তু নতুন কিছু ঘটনা রিলেশনশিপের ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে।
এই সময় শরীরের দিকে মেষ রাশি বা লগ্নের মানুষদের খুব ভালো ট্রিটমেন্ট পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট মে, জুন, জুলাই এই তিন মাস বাড়তে দেখতে পাওয়া যাবে। তখন কিন্তু ঘরোয়া সমস্যাগুলোকে কাটিয়ে নিয়ে আপনি একটু প্রশস্ত মুভমেন্ট এটা করতে পারবেন। ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এটা তো আপনার ক্ষেত্রে হবেই। মে, জুন, জুলাই এই তিন মাসে অর্থনৈতিক উন্নতি, কিছু বাড়তি প্রাপ্তিযোগ, বিশেষ করে কিছু লটারি বা ফটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি মিথুন থেকে কর্কটে প্রবেশের যে মুহূর্ত, সেই সময়টাকে কাজে লাগাতে হবে। জুন মাসের দু তারিখে দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করতে চলেছেন মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। এই সময় কিন্তু মেষের কিছু প্রাপ্তিযোগ রয়েছে, স্পেশালি বাড়ি, ঘর ইত্যাদি ওরিয়েন্টেড কোনো ডিসিশন এই সময় মেষ নিতে পারেন, সেটা কিন্তু ভীষণ পজিটিভ হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে মেষের প্রকট উন্নতি আমরা দেখতে পাব। জুলাই মাসে কর্কটে বুধ এবং বৃহস্পতির মহাযোগ সৃষ্টি হতে চলেছে। এই মহাযোগের কারণে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা অর্থনৈতিক সমৃদ্ধি লাভে সক্ষম হবেন। মানসিক তৃপ্তি, মানসিক বিকাশ ইত্যাদি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষজন এই সময় অর্থনৈতিক দিক থেকেও লাভবান হবেন। যারা বাড়ি নির্ভর ব্যবসাপত্র করতে চান তাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। গৃহনির্ভর ব্যবসা, যারা বাড়িতে কোনো প্রাণীর ব্রিডিং করাতে চান তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। গৃহ সংক্রান্ত আইনি সমস্যার অবসান ঘটতে চলেছে। এই সময় গাড়ি কেনার একটা ইচ্ছে সেটাও কাজ করতে দেখতে পাওয়া যাবে মেষের মানুষদের ক্ষেত্রে, এবং গাড়ি কিনেই ফেললাম এরকম একটা ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে কিছুটা ইগো প্রবলেম সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। মানসিক দিক থেকেও একটু অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ইগো প্রবলেম সেই সমস্ত ক্ষেত্রকে এফেক্ট করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক এই সময় কিন্তু একটা ব্রেকআপের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। এই সময় অর্থাৎ রবি যখন স্বক্ষেত্রে সিংহ রাশিতে আগস্ট মাসের পনেরো তারিখের পর থেকে, সেই সময় শত্রুদের উপর জয় লাভ করা, শত্রুদেরকে আইডেন্টিফাই করা, কারা আপনার শত্রুতা করছে তাদেরকে জাজ করা, তাদেরকে একটু সরিয়ে দেওয়া নিজের জীবন থেকে, এই ধরনের ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়তে চলেছে এই সময় এবং আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নতুন কোনো পেশা, সেকেন্ডারি প্রফেশনে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। লিভার ওরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে এই সময়, পেটের সমস্যায় ভুগবার সম্ভাবনা সেটা বাড়তে চলেছে। সেপ্টেম্বর অক্টোবর মাসে মেষের প্রতিবাদী বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। আর যখন এই প্রতিবাদী বিহেভিয়ার বাড়বে তখন কিন্তু আপনাদের শত্রু সংখ্যা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা একটু পলিটিক্সের সঙ্গে কানেক্টেড তাদের কিন্তু এই শত্রুতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত।
নভেম্বর ডিসেম্বরে ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিন্তু অতিরিক্ত ভরসা বা বিশ্বাস সেটা কিন্তু আপনার জীবনে অস্থিরতা ডেকে আনতে পারে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে শরীরটা একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম সেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কার্মিক উন্নতি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে এই অক্টোবর মাসের একত্রিশ তারিখে কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনি সিংহ রাশিতে প্রবেশ করছেন। আর দেবগুরু বৃহস্পতির সিংহ রাশিতে প্রবেশের সাথে সাথে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবেই। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর কিছু প্রাপ্তিযোগ, কিছু ডেভেলপমেন্ট, কিছু উন্নতি এটা আসছেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি অশ্বিনীর কথা। প্রথম চার মাস স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে অশ্বিনীর ক্ষেত্রে। কনফিডেন্স যেন খুঁজে পাচ্ছেন না অশ্বিনী, কোন দিকে যাবেন, কি করবেন, এটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা আসবে। এই সময় আপনার কোনো টিচার আপনার উপরে ভালো রকম প্রভাব বিস্তার করতে পারেন। প্রপার এডুকেশন আমরা দেখতে পাবো মোটামুটি মে মাসের পর থেকে। সেই সময় থেকে অশ্বিনী আবার তার আত্মবিশ্বাস ফিরে পাবেন। এই সময় থেকে অশ্বিনীর কর্মতৎপরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রপার এডুকেশন যেরকম ইচ্ছে ছিল সেরকম এডুকেশন এটা অশ্বিনী পাবেন। কিছু গোপন শত্রুতা সেটা কিন্তু এই বছর প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি এবং শিক্ষার সঙ্গে একটা ইন্টারকানেকশন, একটা সন্তুলন, একটা সমন্বয়ন এটা ঘটাতে পারবেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। একটু রক্তপাত, শারীরিক অসুস্থতা সেপ্টেম্বর অক্টোবর এই সময় সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং এই যে শারীরিক সমস্যা সেগুলোর পরবর্তী সময় সেই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ সেটাও কিন্তু অশ্বিনীর ক্ষেত্রে চলে আসবে। অশ্বিনীকে এই সময় খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত খরচ করে অশ্বিনী কিন্তু একটু বেহিসাবি হয়ে পড়তে পারেন। দেখা যাবে October, November, December, specially November December অশ্বিনীর কিন্তু কর্মক্ষেত্রে একটা খুব ভালো প্রসপারিটি তৈরি করতে পারছেন। অশ্বিনী নক্ষত্রের মানুষদের ইমোশনাল অ্যাটাচমেন্ট সেটা যেমন বাড়বে, ঠিক তেমনভাবে এই বছর ক্রিয়েটিভিটি বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। তবে কখনো কখনো একটু বেশি রোমান্টিক হয়ে পড়বেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা এবং সেখানে আপনার ক্রিয়েটিভিটি কিন্তু আপনার রোমান্টিকতাকে আরেকটু বাড়িয়ে দিতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা এই বছরে দেখতে পাওয়া যায় এবং কিছু নতুন অ্যাটাচমেন্ট ক্রিয়েটেড হওয়ার সংযোগ সেটাও কিন্তু রয়েছে। যদিও এই প্রেম ভালোবাসা আমাদের এই পর্যায়ের আলোচ্য বিষয় নয়, সেটা নিয়ে আমাদের আলাদা ভিডিও তৈরি হচ্ছে।
তবুও মনের উপরে তো এই সমস্ত বিষয়গুলোর একটা প্রভাব থেকেই যায়। এই ক্ষেত্রটিতে কিন্তু অশ্বিনী অনেকটাই তৃপ্তি লাভ করতে চলেছেন। আরেকটি বিষয় আমি অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বলবো, অশ্বিনী কিন্তু মামলা মোকদ্দমা আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন এই বছর, এবং পুরনো অনেক পুরনো মামলা সেখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে বেরিয়ে আসার একটা সুযোগ সেটা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। গৃহ লাভের সংযোগ অশ্বিনীর ক্ষেত্রে রয়েছে। পরবর্তী নক্ষত্র ভরণী। ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কনফিডেন্স বাড়বে, পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। বছরের প্রথম দিকে শারীরিক অবস্থা বেশ ভালো, কিন্তু ধীরে ধীরে যত আমরা বছরের মাঝের দিকে যাব, ইনডাইজেশন, পেটের সমস্যা এগুলো কিন্তু ভরণীকে বেশ খানিকটা ভোগাবে। মনিটারি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন। বন্ধুভাগ্য ভরণের জন্য এই বছর বিরাট ভালো থাকছে না। মানুষকে ভরসা করুন, অবশ্যই করুন, কিন্তু তার আগে একটু বুঝে নিন যে সেই মানুষটা এর আগে আপনার সঙ্গে কেমন বিহেভ করেছে, সেই মানুষটার সঙ্গে এর আগে আপনার সম্পর্ক কেমন ছিল। প্রেমের ক্ষেত্রে ভরণী বরাবরের ইমোশনাল, ভীষণ রোমান্টিক ভরণী, শুক্রের দ্বারা প্রভাবিত এই নক্ষত্র, ফলে প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে গ্রোথ আসছে। এই বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত আমরা থাকতে পারি। কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। বহু ভরণী নক্ষত্রের মানুষ তারা এই বছর জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করবেন। পঞ্চমে কেতু, দ্বাদশে শনি, এটাকে কাজে লাগাবার মানসিকতা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কম বেশি প্রায় প্রত্যেকটি মানুষ তারা astrology সম্পর্কে শিক্ষা গ্রহণ করার একটা চেষ্টা সেটা করবেন। জ্যোতিষশাস্ত্র এই বছর মেষ রাশি বা লগ্নের মানুষদের কাছে একটু বেশি মান্যতা প্রাপ্ত হতে চলেছে, এটা আমরা দেখতে পাব। বছরের শেষ দিকে ভরণীর অর্থনৈতিক উন্নতির জন্য কিছু প্রচেষ্টা করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু সম্পর্ককে কাজে লাগিয়ে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট করার চেষ্টা বছরের শেষের দিকে আমরা ভরণীর ক্ষেত্রে দেখতে পাব। বাড়ি পরিবর্তনের একটা মানসিকতা সেটাও কিন্তু স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো ভরণী একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন, হাই পার্সোনালিটির কারণে কিংবা ইগো প্রবলেমের কারণে ভরণীর মাথা গরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এই বছর রয়েছে, একটু সাবধান থাকতে হবে। জুন, জুলাই, আগস্ট এই সময় কিন্তু এই আঘাতপ্রাপ্তির সংযোগ থাকছে। অক্টোবর নভেম্বরে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে মেষের উল্টো দিকে শুক্রের অধিগৃহীত ক্ষেত্র অর্থাৎ তুলা রাশিতে। এই বুধাদিত্য যোগের ইম্প্যাক্ট এটা ভরণীর ওপরে প্রবলভাবে পড়বে এবং ভরণী কিন্তু তার ব্যক্তিত্বের বিকাশ এবং বেশ একটা চাতুর্যপূর্ণ ব্যক্তিত্ব, যেভাবে আপনি এতদিন ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এবার সেই ক্ষতি থেকে নিজেকে মুক্ত করবার একটা সুযোগ সেটা কিন্তু আমরা ভরণীর ক্ষেত্রে দেখতে পাব। অ্যাক্টিভিটি লেভেল ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে ভরণীর ক্ষেত্রে এবং নিজের জায়গাটাকে আরও স্টেবল করে তোলবার ক্ষমতা এটা আমরা ভরণীর ক্ষেত্রে দেখতে পাবো, স্পষ্টভাবে দেখতে পাবো। পরবর্তী নক্ষত্র কৃতিকা, কেবলমাত্র একটি চরণ মেষ রাশিতে রয়েছে। কৃতিকা নক্ষত্রের মানুষদের কিছু সুযোগ আসবে। পড়াশুনোর দিকে আরও নজর দিতে হবে কৃতিকাকে। যারা কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকার পিতামাতা রয়েছেন তাদেরকে কিন্তু একটু বেশি অ্যাক্টিভ হতে হবে। মোবাইল ফোনের অ্যাডিকশন কমানোর চেষ্টা করতে হবে। কৃতিকার সাকসেস রেট মাঝারি বা একটু বিলো সাকসেস রেট, এটা কিন্তু আমরা দেখতে পাবো। এরকম নয় যে প্রচুর ক্ষতি হবে, আবার এরকমও নয় যে প্রচুর লাভ হবে। এটা খেয়াল রাখবেন, মেষের একাদশে কিন্তু রাহু আছে। চতুর্থভাবে বৃহস্পতি স্টেবিলিটি বাড়াবে, অবশ্যই বাড়াবে। কিন্তু যখন এই বৃহস্পতি বক্রী থাকছে বছরের প্রথম দিকে, যখন এই দেবগুরু বৃহস্পতি রাহুর দ্বারা দৃষ্ট হয়ে থাকছেন বছরের প্রথম দিকে, বছরের শেষ ভাগে বৃহস্পতি কেতুযুক্ত, ফলে বৃহস্পতির ফলদান ক্ষমতা কিন্তু কমছে। এই সময় স্ট্রেস ফ্যাক্টর সেটা কিন্তু কাজ করছে। সুতরাং সাবধান থাকতে হবে, প্রত্যেকটা ডিসিশন ভেবে বুঝে নিতে হবে। এই সময় আপনি অস্থির, এই সময় আপনি যে স্ট্রিক্ট ডিসিশন নিতে পারছেন তা কিন্তু নয়। ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে জটিল করে তুলতে পারে, তাই ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যালোচনা করতে হবে। আদারওয়াইজ ঠকবেন মেষ, ঠকবেন কৃতিকা। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে নিজের উপরে ভরসা রাখুন, আপনি কতটুকু সেটা বুঝুন, তারপরে আপনি সিদ্ধান্ত নিন এগোবার, তারপরে আপনি সিদ্ধান্ত নিন বড় পদক্ষেপের। অন্যথায় কিন্তু মেষ সমস্যায় পড়বেন। বছর অবশ্যই ভালো, উন্নতি আসবেই, স্টেবিলিটি বাড়ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও কিন্তু থাকছে। কারণ প্রত্যেকটা সময় এটা খেয়াল রাখবেন, টাকার কিন্তু হেড টেল দুটো দিকে থাকে, তাই প্রচুর ভালোর সঙ্গে সঙ্গে অনেকটা খারাপ সেটাও কিন্তু জড়িয়ে থাকে। অনেক উঁচু থেকে পড়লে বেশি ব্যথা লাগে, অল্প উঁচু থেকে পড়লে সেটা সামলে নেওয়া যায়। তাই সাবধানতা অবলম্বন করতেই হবে, খেয়াল রাখতে হবে। জোর কা ঝটকা বাট ধীরে সে লাগনা চাহিয়ে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বামহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।